ঠিক ঘন্টাখানেক আগে ভাটপাড়ায় গুলি চলেছে এবং পুলিশ আস্তে আস্তে আধ ঘন্টা লেগে গিয়েছে, যদিও শখানেক মিটার দূরত্বে থানা। তো এখন ভাটপাড়ার সেই স্পটের ছবি কিরকম একটু দেখে নেওয়া যাক।
কি হয়েছে দাদা, কি হয়েছে, কি হয়েছে?
এখান থেকে পারাদীপ রয়েছেন আমার সহকর্মী পারাদীপ। আমরা পৌঁছে গিয়েছিলাম, পুলিশ পৌঁছয়নি তখনও, যদিও পাশে থানা। আধ ঘন্টা লেগে গেল বা তারও বেশি সময় লেগে গেল পুলিশের পৌঁছতে সেখানে। এখন পুলিশ পৌঁছেছেন, আধিকারিকরা রয়েছেন, অলোক রাজোরিয়াও নিশ্চয়ই রয়েছেন সেখানে। এখন সেখানে কি চলছে একটু যদি আমরা দেখতে পাই।
দেখো, একটু আগে, কিছুক্ষণ আগে, কিছুক্ষণ নয় মানে জাস্ট শেষ হলো, অলোক রাজৌরিয়া, একটু সরবেন না প্লিজ, অলোক রাজৌরিয়া কমিশনার, ব্যারাকপুর কমিশনার, তিনি ব্রিফ করলেন এবং তিনি এটা বলছেন যে আমরা যেটা বলছিলাম সেই ঘটনাই তিনি বলছেন। এবং তবে তিনি যেটা বলতে চাইছেন যে এখন অব্দি এই ঘটনায় রাজনৈতিক কোনো সংযোগ বা সংস্পর্শ তারা পুলিশের কাছে আসেনি, সবটাই তদন্ত সাপেক্ষ। কত রাউন্ড গুলি চালিয়েছে, কারা এসেছিল, যারা এখানে প্রত্যক্ষদর্শী, অর্থাৎ যাদের সঙ্গে আমরা এতক্ষণ কথা বলছিলাম তাদের সঙ্গেই পুলিশ কথা বলছে, থানায় ডেকে নিয়ে যাচ্ছে জগদ্দল থানায়, এবং সেখানে কথা বলে তারা বোঝার চেষ্টা করছে বিষয়টা সম্পর্কে। এই মুহূর্তে আরো একবার সেই জায়গাটা তোমায় দেখাবো যেখানে ঘটনাস্থল, অর্থাৎ যেখানে আমরা এতক্ষণ কিছুক্ষণ আগে সবার আগে পৌঁছেছি, ঘটনাস্থল ঘুরে দেখিয়েছি, দোকানের ভেতরে কিভাবে রক্তের দাগ ছিল সেটা যেমন দেখিয়েছি, অন্যদিকে ভেতরে বোম, সকেট বোমের যেমন একটা বোম চার্জ করেছে, একটা বোম ফাটেনি পড়ে আছে, সেই বোম সেই ছবি দেখিয়েছি। সেই জায়গাটা কিন্তু পুলিশ ঘিরে রেখেছে এবং পুলিশ এখানে রয়েছে। এখানে যারা বিভিন্ন, দেখো তুমি দেখতে পাচ্ছ যে পুলিশের বিভিন্ন আধিকারিক তারা এখানে এসে পৌঁছেছেন এবং তারা কথা বলছেন। একদিকে তারা অলোক রাজৌরিয়া, সেই মুহূর্তে তাকে দেখতে পাচ্ছি আমরা, ব্যারাকপুর কমিশনার, যিনি পুলিশ কমিশনার তিনিও রয়েছেন এবং তিনি এই মুহূর্তে যেটা প্রেস ব্রিফ করলেন, যেটা জানালেন যে প্রত্যক্ষদর্শী যারা আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, প্রশ্ন করা হয়েছিল, যে প্রশ্নটা সাধারণ মানুষের প্রশ্ন, যে ঘটনাস্থল থেকে, ঘটনাস্থল যেখানে গুলি চলেছে সেখান থেকে জগদ্দল থানা হার্ডলি খুব বেশি হলে হেঁটে এক মিনিটেরও রাস্তা নয়। আমি এখান থেকে যদি তুমি সময় দাও, আমি লাইভ চলাকালীন এখানে এই অকুস্থল থেকে থানায় পৌঁছে গিয়ে তোমায় দেখাতে পারি কতক্ষণ লাগে। সেখানে গুলি চলার পরেও এতক্ষণ কেন লেগে গেল পুলিশের? আমরা এসে পৌঁছলাম, আমরা ছবি করলাম, আমরা এখানে বোমের ছবি করলাম, এখানে আমরা গুলি পড়ে আছে সকেট।
শয়ে শয়ে মানুষ পৌঁছে গেছেন ততক্ষণে সেখানে এবং এভিডেন্স যা থাকছিল তার যথেষ্ট টেম্পার হয়ে গেছে ততক্ষণে।
একদমই একদমই অতনু, মানে যেভাবে চায়ের দোকানে, যে চায়ের দোকানে ঘটনাটা ঘটেছে সেখানে যেভাবে মানুষ ঢুকছিলেন তাতে কিন্তু আমি আবারও বলছি যে এতক্ষণে সিল করা হয়েছে, কিন্তু যে সময়টা নষ্ট হয়েছে, যে সময়টা নষ্ট হয়েছে সেই সময়ের মধ্যে সাক্ষ্য প্রমাণ নষ্টের কিন্তু প্রভূত সম্ভাবনা রয়েছে। কারণ এখানে একে ঘিঞ্জি এলাকা, তার মধ্যে যে সময় ঘটনাটা ঘটেছে সকালের অত্যন্ত একেবারে পিক আওয়ার, অর্থাৎ সকাল নটা সাড়ে নটা, পুলিশ নটা বলছে, কিন্তু নটা নয়, নটার আর কিছু সময় পরে, কারণ আমরা যখন এসে পৌঁছেছি তখন নটা পনেরো কুড়ি, তখন রক্তাক্ত অবস্থায় বসে রয়েছে। দেখে দেখো পুলিশের আরো ফোর্স কিন্তু এখানে ডিপ্লয় করা হচ্ছে এবং পুলিশের ফোর্স আরো নিয়ে বাড়ানো হচ্ছে, কারণ এলাকায় উত্তেজনা রয়েছে। এবং যে ঘটনা তোমায় বলছিলাম যে এবং শয়ে শয়ে মানুষ, আমরা যেমন এসে যখন এসে পৌঁছেছি তখন এখানে চায়ের দোকান ফাঁকা ছিল, এলাকা আতঙ্কিত ছিল, মানুষ সেখানে দৌড়োদৌড়ি করছিল এবং ছিটকে চলে যাচ্ছিল, কেউ মুখ খুলতে চাইছিল না। কিন্তু তারপরে পরেই এখানে মানুষ কিন্তু যখন তাদের প্রাথমিক আতঙ্ক আতঙ্কটা কেটেছে, তারা শয়ে শয়ে মানুষ আগ্রহবশত, কৌতূহলবশত, যেটা হয়ে থাকে এরকম একটা ঘিঞ্জি এলাকায় চায়ের দোকানে ঢুকছিলেন, ঢোকার পরে তারা
এবং যার ফলে যা হয়েছে, যার ফলে এখন অবশ্য দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তার মধ্যে যা যা নথি, যা যা তথ্য ছিল, ফরেন্সিক টিম এসে বা ফরেন্সিক টিমকে ফরেন্সিক টিমকে যথেষ্ট বেগ পেতে হবে সেগুলোকে খুঁজে বার করতে। পারাদীপ স্পট থেকে আমার সঙ্গে রয়েছেন, তো স্পট থেকে যখন এই ঘটনা ঘটে তার ঠিক পরেই আমরা তার সঙ্গে কথা বলেছিলাম, যিনি একেবারে কোলে করে নিজের ভাইকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, অর্থাৎ অশোক সাউ যিনি গুলিবিদ্ধ হয়েছেন তার ভাই প্রদীপ সাউ অভিযোগ করছেন তার তার ভাই তৃণমূল করে এবং যারা মেরেছে তারাও তৃণমূল করে। শুনুন।
वो सोमनाथ श्याम के संग रहता, वही मारा है। और सब राज पांडे के संग रहता, वो सब लड़का लोग। ও কিছু হয়নি, এখন বাজার করতে এসেছে, গুলি চালিয়েছে। আপ আট দশ জন ছিল, সাহিল ছিল, ওই লাইনে থাকে সাহিল, আকাশে ভাই আছে, আকাশ প্রসাদ, সুজল নাম আছে, ওই ওই গুলি ওই গুলি চালিয়েছে।
কজন মানে কিসে করে এসেছিল?
হ্যাঁ, पैदल করে এসেছে, पैदल করে।
প্যাডেল করে এসে গুলি মেরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাজার করতে এসেছিল অশোক কুমার সাউ।
অশোক কুমার সাউ কি পার্টি করে?
হ্যাঁ হ্যাঁ, tmc. আর যারা মেরেছে ও tmc করে, ও রাজ পান্ডের সঙ্গে থাকে।
অশোক কুমার সাউ পার্টি করে, যে মেরেছে সেও tmc করে, রাজপান্ডের সঙ্গে থাকে। এই বক্তব্য আমাদের কাছে আসার সঙ্গে সঙ্গে আমরা লাইভে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের সঙ্গে যোগাযোগ করি। গোষ্ঠী কোন্দল হচ্ছে এখানে, কি বলছেন বিধায়ক শুনুন।
এই অঞ্চলে সবাই প্রায় আমার সাথেই থাকে। ভাটপাড়ায় কে কার সাথে থাকে এটা বলা খুব মুশকিল। আজকে এখানে আছে তো কালকে কোথাও আছে, কি বুঝতে পারছি না, যেহেতু আমি এখনো স্পটে যাইনি, জানিনি কে কি বললো সেটা নিয়ে নয়, জানলে নিশ্চয়ই আপনাদের জানাবো।
এইরকম একটা পরিস্থিতিতে যখন পুলিশ পৌঁছলো, পুলিশ পৌঁছানোর পর ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া তিনি সাংবাদিকদের কি বললেন, আমাদের কি জানালেন শুনুন।
আনুমানিক নটা সময় চা দোকানে অনেক লোকই চা খাচ্ছিলেন। তখন যে চা বিক্রেতা আছেন এখানে, ওনার স্টেটমেন্ট মোতাবেক তিনজন যারা আছে হেঁটে হেঁটে এখানে এসে আর অশোক সাউ নাম করে এখানে স্থানীয় লোক আছেন, তার লক্ষ্য করে গুলি চালায়। সম্ভবত ওনার আপার ব্যাক পোর্শনে যেটা আছে গুলি লেগেছে। এন্ড তারপরে এখানে একটা বোমও ওরা ডিসচার্জ করে, বোমও চার্জ করে এসকেপ করার জন্য নিজেকে। অশোক শাহ উপরে ফেব্রুয়ারি দু হাজার তেইশে একটা ঘটনা হয়েছিল, সেই ঘটনায় সূত্রপাত যেটা আকাশ মার্ডার হয়েছিল তার সঙ্গে ছিল। তার মধ্যে আকাশে ছোট ভাই যেটা আছে সুজলে আমরা ইনভলভমেন্টটা পেয়েছিলাম। আমরা চারজনকে বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। এখন আপাতত ওই চারজন বেলে আছে। এই ঘটনার পেছনে কারা আছে আমাদের যাঁচটা যে আছে এখনই স্টার্ট হয়েছে। আমাদের পূর্ণ দৃঢ় বিশ্বাস আমরা খুব তাড়াতাড়ি এই ঘটনায় কিনারা করতে পারব।
দেখা যাক কত তাড়াতাড়ি কিনারা হয়। তবে যেহেতু এখান থেকে ঠিক কিছুটা দূরেই, মাত্র চার কিলোমিটার দূরে নৈহাটি বিধানসভা, এবং সেই নৈহাটি বিধানসভায় আজ ভোট চলছে। নির্বাচন কমিশন টেনশনে রয়েছে যে এই ভোটে কোনো রকম প্রভাব পড়বে না তো গুলি চলার। নৈহাটিতে তৃণমূলের হয়ে যিনি দাঁড়িয়েছেন অর্থাৎ সনৎ দে, সেই সনৎ দে বলছেন যে arjun singh এর জন্যই গুলি চলেছে। শুনুন।
arjun singh যেখানে থাকবে সেখানে বোমগুলি চলবে না, এটা হতে পারে? ওর জন্মই তো বোমগুলিতে, বোম ছাড়াও চলতে পারে না।
এদিকে আবার arjun singh Somnath শ্যাম মানে জগদ্দলের বিধায়ক, যার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম প্রথমেই, তাকেই দুষছেন।
পঁচিশ মিটারের দূরে থানার পাশে এই টিপুয়ার গ্যাং ওই সোমনাথের সঙ্গে থাকে। টিপুয়া সোনুয়া যারা প্রিয়ঙ্কু পান্ডের উপরে হামলা করেছিল, এই অশোক সাউ, অশোক সাউ ওখানে ওয়ার্ড প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের আছে। এ সোমনাথের এন্টি টিম যে তৃণমূল আছে, মানে পার্থ ভৌমিক তো সবাইকে লড়িয়ে লড়িয়ে রাখে, তো ওর ওদের ওকে এই অশোক সাউরা আকাশকে মেরেছিল পিটিয়ে। আকাশ একটা ডাকাত ছিল, তাকে পাবলিক পিটিয়ে মেরেছিল, তখন এই অশোক সাউ ছিল। অশোক সাউকে আজকে এরা এর আগেও এটেম নিয়েছিল, আজকে আবার ওর উপরে এটেম নিয়ে ওকে মেরেছে। থানা ওখান থেকে কুড়ি মিটার দূরে আছে। লজ্জা হওয়ার দরকার, ইমিডিয়েট এরা করবে না। এই ওসিকে ইমিডিয়েট মানে থাপ্পড় মেরে তাড়িয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু।
জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের দিকে সরাসরি আঙুল তুলছেন arjun singh। তো আমরা সোমনাথ শ্যামের সঙ্গে যোগাযোগ করব। আগেও যেমন দুবার কথা বলেছি, আমরা লাইভেই সোমনাথ শ্যামের রিয়াকশন নেব। সোমনাথ শ্যামের সঙ্গে যোগাযোগ করছি আমরা, তিনি কি বলছেন যখন arjun singh সরাসরি তার দিকেই আঙুল তুলছেন আজকের এই গুলি চলার ঘটনা নিয়ে। এরই মাঝে আমার সঙ্গে রাজনৈতিক দলের প্রতিনিধিরা রয়েছেন স্টুডিও এবং রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন বিশ্বজিৎ দাস আমার সঙ্গে এসে পৌঁছেছেন। বিশ্বজিৎ দা, সবার সঙ্গেই আমি ভাটপাড়া নিয়ে একবার কথা বলেছি, আপনি বাকি রয়ে গেছেন। ভাটপাড়া থেকে কিছুটা দূরে কিছুটা দূরে নৈহাটিতে ভোট চলছে, সেই ভোটে এখনো পর্যন্ত সেভাবে কোনো অশান্তির খবর নেই। ভাটপাড়ার গুলিতে ভোট প্রভাবিত হবে?
না, ভাটপাড়ার যে ঘটনাটা ঘটেছে সেখানে তো যাতে আশঙ্কা বা আতঙ্ক তৈরি না হয় সেই চেষ্টা করছে এবং ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে এই রিপোর্ট গেছে, জেলা প্রশাসনের কাছে এই রিপোর্ট গেছে। মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গের যে অঞ্চলগুলোতে পেশি শক্তির উপরে ভিত্তি করে রাজনীতি হয় তার মধ্যে ভাটপাড়া, জগদ্দল এই অঞ্চলটা গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীদের নাম বলছেন, সোমনাথ শ্যামের কথা বলছেন, arjun singh এর কথা বলছেন, এদের যে পেশি শক্তির লড়াই আমরা বারবার দেখেছি সেন্সেক্সের মতো ওঠানামা করে। যখন রাজনৈতিক দল পরিবর্তন করেন তারা অন্য দলের কাছে, যদি শাসক দলে থাকেন তখন বিরোধীরা তাকে ক্রিমিনাল বলেন, যদি বিরোধী দলে থাকেন তখন শাসক দল তাকে ক্রিমিনাল বলেন। arjun singh এর এই ছবি দেখে অভ্যস্ত। ভাবুন, এখানে arjun singh তার একটা প্রতিক্রিয়া দিতে গিয়ে বলছেন যে পুলিশ ওসিকে থাপ্পড় মেরে তাড়িয়ে দেওয়া উচিত। এই যদি একটা ভাষা হয়, সেই অঞ্চলের রাজনৈতিক যে শিষ্টাচার সেটা কি করে থাকবে? এবং প্রশাসনের তো দায়িত্ব আছে যে যখন থানা এত কাছে কেন তার আসতে দেরি হলো, এর দায়বদ্ধতা পুলিশকে এবং প্রশাসনকে নিতে হবে যে তারা কেন এত তাড়াতাড়ি পৌঁছাতে পারলো না।
কেয়াদি,
সংবাদ মাধ্যম গিয়ে সাধারণ মানুষের কাছে খবর পৌঁছে দিচ্ছে, অথচ তারা এখানে পৌঁছাতে পারছে না, যেখানে হেঁটে আপনার প্রতিনিধি পারাদ্বীপ পৌঁছে যেতে পারছে।
নিশ্চয়ই রাইট। কেয়াদি,
দেখুন, বিশ্বজিৎ বাবুর বিশ্লেষণে আমার ভরসা আছে, বিশ্বাস আছে, তার নিরপেক্ষতাও আমার ভরসা ছিল যতক্ষণ না পর্যন্ত তিনি যেরকম ওই ওই দুধ থেকে জলটুকু তুলে নেয়, বা মানে ইউজুয়ালি হাঁস কি করে জলের মধ্যে দুধের মধ্যে দুধটা তুলে নেয়, বিশ্বজিৎ বাবু খালি জলটা তুলে নিয়েছেন, উনি খালি arjun singh এর নামটা বলেছেন। উনি একবারও মনে হলেন, এক সেকেন্ড বলি না দাদা, আরে আপনি যখন বলছেন আমি তো আপনাকে আটকাইনি, এটা তো ভোটের আলোচনা হচ্ছে, এত রেগে যাচ্ছেন কেন?
না, সোমনাথ শ্যামের কথা বলেছি, সোমনাথ শ্যাম বলেছি।
তৃণমূলের হয়ে বলবেন জানি তো। আমার বক্তব্য হচ্ছে arjun singh এর নামটা উনি বললেন, arjun singh ভুল কি কথা বলেছেন? এইখানে একের পর এক এরকম শুট আউটের ঘটনা হয়েছে।
কি বলছেন? ওসিকে থাপ্পড় মেরে তাই আপনি সমর্থন করছেন, সমর্থন করছেন এই রাজনীতির জন্য তো বাংলার।
থাম থামুন, আরে আপনারা শুনুন, আপনার দলের লোক শুনুন, আপনাদের মন্ত্রীরা তৃণমূল, অসভ্যতামি করলে পুরো সময়টা বলতে দেবো না, দু ঘন্টা আমার সঙ্গে শো
না না না, ভুল বলছেন, ভুল বলছেন, না না ভুল বলছেন,
বিশ্বদা
করতে হবে
না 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 না,
শুনি,
বিশ্বজিৎ বাবু।
আপনি আপনি
কেয়াদি কি বলছেন শুনি। কেয়াদি
যখন আরে এই
ভুল বলছেন,
বলুন, কেয়াদি বলুন,
কথাগুলো, এইসব আপনার
কেয়াদি ভুল বলছেন,
না কেয়াদি বলুন, কেয়াদি বলুন, কেয়াদি বলুন,
নীতিবাক্যগুলো উদয়ন গুহকে গিয়ে বলবেন,
ভুল বলছেন, ভুল বলছেন।
না না কেয়াদি বলুন, কেয়াদি বলুন প্লিজ।
এই নীতি বাক্যগুলো উদয়ন গুহকে গিয়ে
তাহলে আপনারা বলবেন বলুন।
বিশ্বদা প্লিজ, বিশ্বদা প্লিজ, বিশ্বদা প্লিজ, কেয়াদি বলুন,
বলবেন। যখন বলেন যে bjp আমরা হাঁটু ভেঙে দেব, সেই নীতি বাক্যগুলো থাকে কোথায়?
কেয়াদি বলুন,
তখন মুখ থেকে কথা বেরোয় না, কারণ পশ্চিমবঙ্গে প্রফেসরই করেন বলে। এইগুলো করবেন না, নিজের স্টুডেন্টসদের সামনে মুখ দেখাতে লজ্জা করে না আমার।
না না কেয়াদি প্লিজ, আপনি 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 ট্র্যাক বলুন।
আমি বলছি এইখানে পুলিশের ব্যর্থতা, এইখানে হচ্ছে তৃণমূল মরছে, তৃণমূল মরছে। উনি খুঁজে বেড়ালেন arjun singh, কি না ওনার নেতা সোমনাথ শ্যাম বলেছেন বলে। বিষয়টা হচ্ছে সোমনাথ শ্যামের মদতপুষ্ট এইসব গুন্ডারা এই কাজগুলো চালিয়েছে,
আচ্ছা
বলবো, আমি বলবো,
সেটা ওনার বলতে অসুবিধা হচ্ছে।
বলি আমি এক মিনিট।
বেশ বেশ, আমি শুনবো। হ্যাঁ প্লিজ অভিজ্ঞ, খুব সংক্ষেপে।
কেয়াদি অত্যন্ত উত্তেজিত হয়ে বললেন, কিন্তু কিন্তু
আমি উত্তেজিত হইনি, উত্তেজিত
না
কিন্তু
আপনি হচ্ছেন।
না কেয়াদি প্লিজ, কেয়াদি প্লিজ, কেয়াদি
কিন্তু কিন্তু ভুল করেছেন, ভুল
সত্যি কথাটা বলেছি বলে বলেছি
সবাই বলবে, সবাই বলবেন, এখনো এখনো
ভুল বলছেন না, সত্যি
দু ঘন্টা আপনাকে
চন্দনদা চন্দনদা
বলেননি তো।
বলতে দেব না, আপনাকে দু
রয়েছেন, তিনি আমাকে সময়
আপনি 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 দেখুন, আপনাকে আমি বলেছি
আরে আপনি তৃণমূলের মুখোশ পরে বসুন,
please কেয়াদি প্লিজ,
সোমনাথ শ্যামের কথা,
আরে
কেয়াদি প্লিজ, না না
আপনি
তৃণমূলের যত মুখোশ
না না না
শোনেননি, আপনি ফিরিয়ে শুনুন,
পরে বসুন, আপনার মুখোশ
কেয়াদি কেয়াদি
এটা
আমি খুলবো।
প্লিজ,
আপনি ফিরিয়ে শুনুন, আপনি ফিরিয়ে শুনুন, আপনার
প্রফেসর গিরি করে আপনি এখানে
কেয়াদি প্লিজ, কেয়াদি
শুনতে হবে।
বিশ্লেষক বসেছেন,
প্লিজ,
আপনি না শুনে
তৃণমূলের হয়ে বলছেন,
please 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 কেয়াদি
বক্তব্য করছেন,
আরে
প্লিজ,
আপনি না
তৃণমূলের
প্লিজ প্লিজ কেয়াদি প্লিজ, বিশ্বদা বিশ্বদা খুব কম সময়, খুব কম সময়।
আপনি না শুনে বক্তব্য রাখছেন, শুনুন না, আপনি উদয়ন গুহ আসছেন কেন? আপনি সোমনাথ শ্যাম, arjun singh এর ক্ষেত্রে আপনি উদয়ন গুহ নিয়ে আসছেন, আপনার কাছে কোনো বলার যুক্তি নেই।
না না না, এক সেকেন্ড এক সেকেন্ড, দুজনে ফেরার অফ, দুজনে ফেরার অফ।
আবার বলছেন ব্যক্তি আক্রমণ করছেন।
না না, শুনবো না, শুনবো না, প্লিজ প্লিজ কেয়াদি শুনবো না, কেয়াদি শুনবো না, প্লিজ বিশ্বদা প্লিজ, চন্দনদা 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 চন্দনদা, দুজনের ফেডার আউট, দুজনের অডিও বন্ধ করে দিন প্লিজ।
শুধু ব্যক্তি আক্রমণ করে রাজনীতি করা যায় না। রাজনীতি করতে গেলে রাজনীতির কথা বলবেন, ব্যক্তি আক্রমণের কথা নয়। রাজনীতি করতে গেলে রাজনীতির কথা বলবেন, ব্যক্তি আক্রমণের কথা বলবেন না। অতনু, অতনু, সেটা হচ্ছে দেখো, তুমি একটা শব্দ ব্যবহার করলে সময় নষ্ট।
চন্দনদা
ওই যে গুলি হওয়া, গুলি হয়ে যাওয়ার অনেকক্ষণ পরে পুলিশ গেল।
ঠিক,
এখন সময় নষ্ট, জীবন নষ্ট, ভোট নষ্ট, এই তিনটে যদি নষ্ট না করা যায় তাহলে তো তৃণমূল এই নষ্ট নীতিটা তৈরি করতে পারবে না। এটা তো স্বাভাবিক ঘটনা। তুমি দেখো, একটা সময় আমরা shoot out at Lokhan Lokhandwala, shoot out at Mirzapur এইসব দেখতাম, সেটা তো দুয়ারে নিয়ে আসা হলো। Shoot out at Barrackpore, shoot out at Bhatpara, half dozen ঘটে গেছে এর মধ্যে। আচ্ছা, এবার তুমি আমায় বলো যে পাশের কনস্টিটুয়েন্সি Naihati তে ভোট হচ্ছে, গতকাল আমাদের পার্টির পক্ষ থেকে মোহাম্মদ সেলিম প্রেস কনফারেন্স করে পুলিশের কাছে একটা রিকোয়েস্ট করেছিলেন যে আপনি বেআইনি অস্ত্রগুলো উদ্ধার করুন, কারণ এটা মুখ্যমন্ত্রীর কথা ছিল। বগটুইতে যখন মারা গেছিল তৃণমূল, তৃণমূলকে মেরেছিল, মুখ্যমন্ত্রী বলেছিলেন এক্ষুনি বেআইনি অস্ত্র উদ্ধার। আজ অব্দি বেআইনি অস্ত্র উদ্ধার হলো না কেন? পাশের থানা, পাশের এলাকা, সেখানে যে কোনো একটা অস্ত্র দিয়ে তৃণমূলকে মারুক, বিজেপিকে মারুক, খুন হয়েছে তো পুলিশ কি করলো? তাহলে থানা থেকে একশো মিটার দূরে যদি এই ঘটনা হয়, তাহলে বুথ থেকে একশো মিটার দূরে কি ঘটনা ঘটছে? এটা সহজেই মানুষ, একেবারে পশ্চিমবাংলার আজকের দিনের চালচিত্র এটা। আমার কথা হচ্ছে অন্য, আমার কথা হচ্ছে দেখো, সার্বিকভাবে তৃণমূল কংগ্রেস বা সরকার এটা চায় যে জীবন নষ্ট হয়ে যাক, প্রমাণ লোপাট হয়ে যাক। আর যে করে তুমি কি দেখলে, একই ঘটনা, যে প্রমাণ লোপাট হওয়ার জন্য সেখানে অবাধে পাঁচশো লোক ঢুকে যাচ্ছে, অভিজ্ঞ বিরূপাক্ষ তারা হয়ে যাচ্ছে এক্সপার্ট, তাদের ছবি উঠছে, সবাই ঘোরাঘুরি করছে। এখানে কি দেখলে, একটা চায়ের দোকান, পুলিশের স্টেশনের সামনে, পুলিশের থানার সামনে চায়ের দোকান, সেখানে সিসিটিভিটা দেখলেই বোঝা যায় কে গুলি করেছে। সেটা না করে পুলিশ পৌঁছাচ্ছে অনেক দেরিতে, প্রমাণ টমাণ সব লোপাট হয়ে যাচ্ছে।
বেশ,
আসলে তৃণমূল কংগ্রেস এই রাজত্ব, বর্বরের রাজত্বটাই কায়েম করতে চাইছে এবং প্রমাণ করতে চাইছে যে এত কিছু করার পরও ভোটের দিকে দিকের জায়গায় মানুষ হয়তো আমাদের সঙ্গে থাকবেন, এটা দেখিয়ে বলবে এসব ঘটনার কোনো মূল্য নেই, জীবনের
না, আমি আমি অতনু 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 আমি
সুমন
নেই, সময়ের নেই।
আমি একটু অন্য কথা বলবো।
সুমন সুমন
প্রদীপ সাউ পরপর কয়েকজনের নাম বললেন এবং তার সঙ্গে সোমনাথ সাহেবেরও নাম বললেন। আমি পুলিশকে ইমিডিয়েট উচিত আগে সোমনাথ সাউকে জিজ্ঞাসাবাদ করা, এবং তিনি কিন্তু স্বীকার করেছেন সমস্ত সবাই আমার সঙ্গে থাকে, তার মানে সোমনাথ সাউ স্বীকার করলেন এই সমস্ত দুষ্কৃতী যারা যারা এই আজকে ভাটপাড়াতে ঘটনা ঘটালেন তারা সোমনাথ শ্যামের অনুগত, সোমনাথ সাউ স্বীকার করলেন। এখন ইমিডিয়েট এই অলোক রাজোরিয়া যিনি গেছেন সিপি, তার উচিত ইমিডিয়েট সোমনাথ শ্যামের বাড়ি থেকে তাকে জিজ্ঞাসাবাদ করা যে তিনি, কারণ যিনি আহত তার পরিবারের লোক কিন্তু সোমনাথ শ্যামের নাম সরাসরি বলেছেন। আমি প্রথমেই বলেছিলাম এই ব্যারাকপুর এবং এই নৈহাটি, এই ভাটপাড়া কার্যত একজন বিধায়ক, একজন প্রাক্তন সাংসদ এবং একজন এখন বর্তমান সাংসদ, তাদের একদম লঙ্গরখানায় পরিণত হয়েছে। নৈহাটির মানুষ, ভাটপাড়ার মানুষ, ব্যারাকপুরের মানুষ কিন্তু ভীত, তারা সন্ত্রস্ত। এই যে গোটা যে আমি যেটা আগেই বলেছিলাম, এখনো নৈহাটি থেকে ব্যারাকপুরে আপনি দেওয়ালে দেখতে পাবে স্পষ্ট করে বলা হয়েছে সন্ত্রাসমুক্ত ব্যারাকপুর, সন্ত্রাসমুক্ত ভাটপাড়া গড়তে নাকি তাদেরকে ভোট দিতে হবে। আজকে তার ফল আমরা দেখলাম। আমরা একটা স্লোগান শুনেছিলাম লোকাল ফর ভোকাল, কিন্তু দেখছি এখানে লোকাল মানুষ আর ভোকাল হতে পারছে না, কারণ এই সোমনাথ শ্যামেদের ভয়তে, এই Arjun Singh ভয়তে, এই পার্থ ভৌমিক সনদ দাস সনদদের ভয়তে, কারণ এরা জানে যে।
বিশ্বজিৎ, আমার আমার এখানে একটা এই শুনতে শুনতে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে যে এই ভাটপাড়া যদি ইতিহাস বলতে হয় তাহলে মানে ভাটপাড়ার সন্ত্রাসের ইতিহাস, তাহলে অনেকগুলো উদাহরণ পরপর পরপর নিয়ে আসতে হবে যেগুলো বছরের পর বছর ধরে চলছে এবং প্রত্যেকবারই মনে হচ্ছে যে এবার হয়তো ভাটপাড়া সামলানো সম্ভব হবে, পুলিশের অদবদল হচ্ছে, প্রশাসনের অদবদল হচ্ছে, ভাটপাড়া ভাটপাড়াতেই রয়ে গেছে। সমস্যার শিকড়টা কোথায়? কেউ কি চাইছেন না যে সমস্যার সমাধান হোক?
না, আমি তোমাকে শুরুতেই বললাম ভাটপাড়ার যে রাজনীতি বা জগদ্দলের যে রাজনীতি সেটা পেশি শক্তি নির্ভর রাজনীতি। তুমি ভেবে দেখো, এই অঞ্চলের নির্বাচনের সময় একটা নির্বাচনী ইস্যুর কথা বলো, যে ইস্যুগুলো নিয়ে আলোচনা হয়েছে, এখানে কে কতটা কাজ করছে রাজনীতির কথা বলছে সেটা নয়, যার শক্তি আছে সে যে রাজনৈতিক দলে যাবে সে রাজনৈতিক দলের সে সম্পদ। সে বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর যে বার্তা সেগুলো পাল্টে যাচ্ছে, ব্যাখ্যাগুলো পাল্টে যাচ্ছে। সুতরাং এই অঞ্চলে
না বিশ্বজিৎ, আমি একটু আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করছি। বিশ্বজিৎ, আপনি বলছেন যে এখানে পেশি শক্তির রাজনীতি চলে। ঠিক, ভাটপাড়ায় পেশি শক্তির রাজনীতি চলে। ভাটপাড়া কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়, ভাটপাড়া একটি লোকসভার মধ্যে পড়ে, সেটা হচ্ছে বারাকপুর। ভাটপাড়া একটি রাজ্যের মধ্যে পড়ে, যে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। ভাটপাড়া একটি দেশের মধ্যে পড়ে, যে দেশের নাম ভারত। কেন্দ্রীয় সরকার রয়েছে, রাজ্য সরকার রয়েছে, তারপরও পেশি শক্তিতে একটা জায়গা চলে, এটা জানার পর কেউ কিচ্ছু করছেন না, বছরের পর বছর চলে যাচ্ছে।
না, এখানে কেন্দ্রীয় সরকারের ব্যাপার নয়, রাজ্য সরকারের দায়িত্ব বা দায়বদ্ধতা অনেক বেশি এই অঞ্চলকে সুষ্ঠু রাখার জন্য। কিন্তু সেই চেষ্টাটা তারা কতটা করছে তার থেকেও বড় কথা এই অঞ্চলকে শান্ত করা যাচ্ছে না। এই শান্ত করার দায়িত্ব কিন্তু প্রশাসনকে এবং পুলিশকে নিতে হবে।
আমরা একবার ভোটের খবরে নজর রাখবো, বাকি সব।